এটা দিকে ফার্স্টে ভাবছিলাম যে এটা হচ্ছে তোমার ফ্রন্টটা, কিন্তু না, এটা এটা ফ্রন্ট, এটা একদম আনকমন।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। দুই ঈদের মধ্যে রোজার ঈদেই আনন্দ বেশি হয়, কারণ এই ঈদটা অনেক দিন পরে আসে আর আমরা সবাই এই ঈদে কেনাকাটা করে থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে দেখতে আমরা তেরোটা রোজা পার করে ফেললাম। এর মধ্যেই জমে উঠেছে আমাদের কুষ্টিয়ার ঈদের বাজার। আমিও চলে গিয়েছিলাম আমার ঈদের জামা খুঁজতে। গতকাল সারাদিন খুঁজেও একটা ঈদের জামা পছন্দ করতে পারিনি। আজকে অনেক খুঁজে খুঁজে অবশেষে আমার পছন্দ মতো ঈদের জামাটি পাইলাম। তো চলুন দেখে আসি আমার ঈদের জামাটি কোথা থেকে কিনলাম আর কিনতে যেয়ে কোথায় কোথায় কি কি ড্রেস দেখলাম। প্রথমে Vero তে যেয়ে এই টু পিসটা দেখলাম। আমি থ্রি পিস নিতে চাচ্ছিলাম, কিন্তু ওনাদের থ্রি পিস আইটেমের মধ্যে ছিল পাকিস্তানি লোন। Article এ যে এই ড্রেসটাও পছন্দ হয়েছিল, কিন্তু এটাও ছিল টু পিস। আর এই টু পিসগুলোর প্রাইস ছিল প্রায় ছত্রিশশো টাকা। Article থেকে গিয়েছিলাম টুয়েলভে। টুয়েলভের এই ড্রেসটার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা। টুয়েলভের এই ড্রেসটাও ভালো লাগছে, এটার প্রাইস ছিল আটচল্লিশশো টাকার কাছাকাছি। এটাও ভালো লাগছিল, কিন্তু এটা ছিল ওয়ান পিস, তাই দেখে রেখে দিয়েছিলাম। Twelve থেকে চলে গিয়েছিলাম মেয়েদের সব থেকে পছন্দের ব্র্যান্ড আড়ংয়ে। মেয়েরা কিনুক বা না কিনুক, একবার হলেও আড়ংয়ে যাই। তো আমিও আড়ংয়ে যাই ঈদের জন্য বেশ কয়েকটা ড্রেস দেখতেছিলাম। মিড রেঞ্জের মধ্যে আড়ংয়ের এই ড্রেসগুলোই ছিল। এই ড্রেসগুলোর প্রাইস ছিল সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে। মোটামুটি আমার চোখে যে ড্রেসগুলোই ধরছিল সবই লাল কালারের আশেপাশে ছিল। Rise এর এই ওয়ান পিসটা আমার খুবই ভালো লাগছিল, কিন্তু এনারা আমার সাইজটা দিতে পারছিল না। প্রাইস ছিল উনত্রিশশো টাকা। ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম Porimal Tower এ। সিলভিয়া ফ্যাশনের এই ড্রেসগুলো আমার কাছে ঈদের ড্রেস মনে হয়নি, কারণ এটা আগের কালেকশনগুলাই ছিল, তাই আর কোনোটারই দাম জিজ্ঞাসা করিনি। সিলভিয়া ফ্যাশনের পাশেই পরিমলের একটা জনপ্রিয় দোকান আছে দা আড়ং। দা আড়ংয়ের এই ড্রেসগুলো ভালো লাগছিল। এটা বলছিল পাকিস্তানি জর্জেট, দাম চাচ্ছিল আট হাজার তিনশো টাকা। আর এটাকে বলছিল পাকিস্তানি সিল্ক, দাম চাচ্ছিল ছয় হাজার তিনশো টাকা। পরিমল থেকে চলে গিয়েছিলাম কুষ্টিয়ার মেয়েদের সব থেকে পছন্দের মার্কেট Bangabandhu Market এ। বঙ্গবন্ধু মার্কেটের এই ড্রেসগুলো ভালো লাগছিল, কিন্তু আমি গত বছর এই টাইপের ড্রেস নিয়েছিলাম, তাই এইবার এই টাইপের ড্রেসগুলো নিতে চাচ্ছিলাম না। এটা ছিল ইন্ডিয়ান বুটিক্স, প্রাইস চাচ্ছিল আট হাজার টাকা। এই টাইপের জর্জেটের ড্রেসগুলো তিন হাজার টাকা চাচ্ছিল। ব্র্যান্ডের দোকানগুলো বাদে বাকি সবগুলো দোকানের প্রাইসই ছিল আস্কিং প্রাইস, আপনারা অবশ্যই দামাদামি করে নিবেন। এটা ছিল জর্জেটের উপর জরি কাজের একটা ড্রেস, এটার কালারটা ভালো লাগছিল। অনেক ঘোরাঘুরির পর পাকিস্তানি এই ড্রেসটা ভালো লাগছিল। এটার কালারটা খুবই আনকমন, প্রাইস চাচ্ছিল ছয় হাজার টাকা। ফাইনালি কাতানের এই ড্রেসটা আমার নজর কাড়ছিল। এই কাতানটা অনেক সফট ছিল, একদম অরিজিনাল কাতান। প্রাইস আসছিল ছয় হাজার তিনশো। অনেক যুদ্ধ করে অবশেষে পাঁচ হাজার টাকা দিয়ে আমার এবার ঈদের ড্রেসটা কিনলাম।